হ্যালো বন্ধুরা, ট্রাস্ট ব্যাংকের নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো মূল ভিডিওটি শুরু করার আগে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন পরবর্তী ব্যাংক সার্কুলারটি জানার জন্য। ট্রাস্ট ব্যাংকটি বাংলাদেশের স্বনামধন্য ব্যাংক। প্রতি বছরের ন্যায় এবছরও ট্রাস্ট ব্যাংক অনেকগুলো পদে তাদের লোকবল নিয়োগের জন্য সার্কুলার প্রকাশ করেছে। তো বর্তমানে Management Trainee Officer MTO পদে একটি সার্কুলার চলমান রয়েছে। আজকে আমরা সেই সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, কিভাবে আবেদন করতে হয়, কি কি শিক্ষাগত যোগ্যতা দরকার, অভিজ্ঞতা কি দরকার এবং সবকিছু নিয়ে আমরা আজকে আলোচনা করব। ট্রাস্ট ব্যাংকে Management Trainee Officer MTO Trust Bank Limited, এখানে ভ্যাকেন্সির কথা বলা হয়েছে not specific, অর্থাৎ এখানে কতজন লোক নিয়োগ করা হবে এই পদের জন্য সেটি উল্লেখ করে দেয়নি এবং জব রেসপন্সিবিলিটি এখানে উল্লেখ করেনি। এখানে এডুকেশনাল রিকোয়ারমেন্ট চেয়েছে post graduation masters degree CGPA at least 3.00 out of 4 from any recognized university UGC approved। অর্থাৎ বলেছে এখানে মাস্টার্স ডিগ্রি থাকতে হবে এবং সিজিপিএ 4-এর মধ্যে 3 থাকতে হবে এবং যে কোনো ইউজিসি অ্যাপ্রুভ ইউনিভার্সিটি থেকে পাশ করতে হবে। SSC and HSC total CGPA 9 with minimum 1 GPA 5.00। অর্থাৎ এখানে বলা হয়েছে যে এসএসসি এবং এইচএসসি মিলে 9.00 জিপিএ থাকতে হবে, কিন্তু এসএসসি অথবা এইচএসসি যে কোনো একটিতে 5.00 থাকতে হবে। In case of English medium students, minimum 5S in O level and 2S in A level are required. Foreign degree must align with the UGC guideline, keeping the similar requirement of graduations and post-graduations. Only published academic result are acceptable. শুধুমাত্র প্রকাশিত যে রেজাল্টগুলো আছে সেই রেজাল্টগুলোর ভিত্তিতে আপনারা আবেদন করতে পারবেন। এক্সপিরিয়েন্স রিকোয়ারমেন্ট, এখানে কোনো এক্সপিরিয়েন্সের কথা বলেনি, অর্থাৎ ফ্রেশার যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। Others qualification, age at most 30 years, অর্থাৎ বয়স সর্বনিম্ন 30 বছর চেয়েছে। স্যালারির কথা বলা হয়েছে অ্যাজ পার কোম্পানি পলিসি, অর্থাৎ ব্যাংকের যে রিকোয়ারমেন্ট বা যে স্যালারি প্যাকেজটি রয়েছে সেই স্যালারি প্যাকেজ অনুযায়ী আপনি এখানে স্যালারি পাবেন। এরপর বলা হয়েছে রিড বিফোর you apply, অর্থাৎ আবেদন করার পূর্বে ভালোভাবে পড়ে নিতে বলেছে। Finally selected candidates will be probation for 1 year. On completion of satisfaction on the job trainee, the MTO shall be confirmed as senior officer under bank regular scale. সর্বশেষ সিলেক্টেড প্রার্থীরা তাদের এক বছরের প্রবেশন পিরিয়ড থাকবে। এক বছর পর যদি কাজে তারা সন্তুষ্ট হয় তাহলে পরবর্তীতে এমটিও থেকে তারা সিনিয়র অফিসার পদে পদোন্নতি করবে।
Consolidated monthly salary probation period is BDT 60,000 only, অর্থাৎ প্রবেশন পিরিয়ডে বেতন স্কেল 60,000 টাকা। After confirmation the salary will be the regular pay scale of senior officer. পরবর্তী সিনিয়র অফিসার হলে সিনিয়র অফিসারের যে স্কেলের বেতন রয়েছে সেই স্কেলের বেতন আপনি পাবেন। এরপর বলা হয়েছে candidature of the incumbent shall be cancelled if any is found between online resume and original document which will be verified at the time of confirming academic certificate. এখানে কোনো ভুল তথ্য দিলে রিজুমে অথবা অ্যাপ্লাই করার সময় সেক্ষেত্রে প্রার্থীতা বা জব যে কোনো সময় বাতিল হয়ে যেতে পারে। তো অ্যাপ্লাই করার পূর্বে এগুলো ভালোভাবে দেখে আপনি আবেদনটি করবেন যদি এখানে আগ্রহী থাকেন। এখানে আবেদনটি প্রকাশ হয়েছে মে 2024। ভ্যাকেন্সি এখানে স্পেসিফিক এক্সপিরিয়েন্স চাইনি, এজ মিনিমাম 30 ইয়ার্স চেয়েছে। জব লোকেশন এখানে উল্লেখ করে দেয়নি। অ্যাপ্লিকেশন ডেডলাইন 30 জুন 2024 এবং salary as per company policy. তো আগ্রহী প্রার্থী যারা ট্রাস্ট ব্যাংকে কেরিয়ার করতে চান তারা এখানে আবেদনটি করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন পরবর্তী সার্কুলারটি জানার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।